আপনারা জানেন রূপগঞ্জে দখলদারী, মাদক সন্ত্রাসী এবং নারীবাজ যেই গাজী সাহেব, গাজী সে কি করেছে, রূপগঞ্জে একটি টিম করে দিয়েছে, একটি টিম করে দিয়েছে বিভিন্ন পিএস দিয়ে, আরেকটি টিম করে দিয়েছে তার মহিলা বাহিনী দিয়ে। সেই রূপগঞ্জে একই সাথে মাদক ব্যবসা চালিয়েছে, একই সাথে নারীবাজ নারীবাজি চালিয়েছে, একই বাজে একই একই সাথে সে দখলদারিত্ব চালিয়েছে। রূপগঞ্জের আপামর জনতার কোনো, রূপগঞ্জের কোনো ভূমি নাই, একটা অংশ নাই যে সে ওইখানে দখলদারিত্ব না চালিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি নারায়ণগঞ্জ জেলা ছাত্র সভাপতি হিসেবে বলতে চাই, আমার বাড়ি রূপগঞ্জে, যেহেতু আমার বাড়ি রূপগঞ্জে, আমি রূপগঞ্জের ছাত্র দলের সকল ইউনিট ইউনিটের সকল সকল ভাইদেরকে বলতে চাই, আপনারা জায়গায় জায়গায় টিম করেন, টিম করে যে জায়গায় দখলদারিত্ব থাকবে, মাদক ব্যবসা থাকবে, ওইখানে আপনারা সবাই সম্মিলিতভাবে এগুলো প্রতিরোধ গড়ে তুলবেন
ইনশাআল্লাহ।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।